Paro kitchen আপনাদের স্বাগত। আজ আমি রুই মাছ দিয়ে বেগুন আলু দিয়ে আর বড়ি দিয়ে মাখা মাখা ঝোল করে আপনাদের দেখাবো। চলুন তাহলে কীভাবে এই রুই মাছের ঝোল বানাই। হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম মাছটায়, আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি মাখিয়ে নেব মাছটা। এখন তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাছটা কড়ার মধ্যে মানে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম। আমি সব কটা এরকম উল্টে দেবো, যেহেতু সব কটা এক পিঠ করে ভাজা হয়ে গেছে। দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে আমার মাছ ভাজা তেলেতে আমি আলুগুলো একটু ভেজে নেব। এর মধ্যে আমি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলো ভেজে নেব। দেখুন বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর আমি যে বেগুনটা কেটে রেখেছিলাম হালকা করে ভেজে নেব। এর মধ্যে আমি একটা তেজপাতা কেটে টুকরো করে দুটো টুকরো করে দিয়েছি, আর কালো জিরে দিয়েছি হাফ চা চামচ, আর পেঁয়াজ কুচিটা আর লঙ্কা কুচিটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, যে টমেটো কুচিটা আমি দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে, আর যে ক্যাপসিকামটা কেটে রেখেছি এটাও দিয়ে দেবো। আর আমি আদা জিরে লঙ্কা আর রসুন বেটে রেখেছি দিয়ে দেবো এর মধ্যে, তেলের মধ্যে ভালো করে কষে নেবো আমি। দেখুন মশলাটা আমার কষা হয়ে গেছে। আমি যে আলু আর বেগুনটা ভেজে রেখেছিলাম আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষবো। আমি এক চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়োটা, হাফ চা চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষবো। দেখুন তরকারিটা আমার ভালো করে কষা হয়ে গেছে। আমি দু মগ জল দিয়ে দেবো কড়ার মধ্যে, দিয়ে আমি ঢাকা দেবো। এখন ঝোলটা ফুটছে, আমি এই বড়িগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো।
আর যে মাছ ভাজাটা রেখেছিলাম সেটাও এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে পাঁচ মিনিট ফুটবে, তারপর নামাবো। দেখুন তরকারিটা হয়ে গেছে, আমি ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। রুই মাছ বেগুন আলু দিয়ে ঝোল হয়েছে। আপনাদের কেমন লাগলো আপনারা লাইক করবেন, কমেন্টে জানাবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে আমার পাশে থাকবেন।